আজকের রেসিপিটা দেখার পর যে কেউ চোখ বন্ধ করে এই রেসিপিটা ট্রাই করতে পারবেন, আর এটা বানালে আপনার পিঠাগুলো হবে একদম পারফেক্ট। বিয়ের সিজন চলেই এসেছে, তাই একটু বাহারি রঙের patisapta বানিয়ে দেখাবো, আর সঙ্গে নর্মাল পাটিসাপটাও বানিয়ে দেখাবো, যাতে আপনারা একটা রেসিপি দেখলেই সব রকম patisapta বানিয়ে নিতে পারেন। আর আমি খুব অল্প খরচে আজকের এই patisapta পিঠাগুলো বানিয়ে দেখাবো। অল্প খরচের মধ্যেও কিন্তু এটা সেরা patisapta pitha হবে, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আচ্ছা, প্রথমেই আমরা ব্যাটারটা রেডি করে নিব। এর জন্য নিয়ে নিলাম চালের গুঁড়া। আমি এখানে 2 কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, আর সঙ্গে হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ, আর 2 চা চামচ পরিমাণে দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর খুব ভালো মতো একবার মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব পানি। পানিটা একদম হালকা কুসুম ব্যবহার করতে হবে, হাত দিয়ে ধরলে যাতে সহ্য করতে পারেন এরকম কুসুম গরম পানি ব্যবহার করবেন। আর তারপরে আস্তে আস্তে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিব। একবারে পানি দিয়ে দিচ্ছি না, কারণ ব্যাটারটা অতিরিক্ত পাতলা করা যাবে না, তবে যথেষ্ট পরিমাণে এই ব্যাটারটা পাতলা হবে অন্যান্য ব্যাটারের থেকে। আপনারা যাতে বুঝতে পারেন এর জন্য আমি উপর দিক থেকে এভাবে ফেলে দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা, উপর থেকে নিচে ফেলার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে। আশা করব দেখেই বুঝতে পারছেন। এখন আমি কিছুটা ব্যাটার আলাদা করে তুলে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জর্দা কালার। আপনারা এখানে নিজের পছন্দ মতো অন্য যে কোনো food কালার ব্যবহার করতে পারবেন, আর সেটা দিয়েই খুব সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারবেন। আর ব্যাটারটা যে বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। এখন একটা বোতল নিয়ে নিলাম, আর বোতলের যে ঢাকনাটা ছিল সেটাকে ফুটো করে নিয়েছি। এই বোতলটা খুব ভালো মতো পরিষ্কার করে নিতে হবে, আর যে কোনো কিছুর সাহায্যে ব্যাটারটা বোতলের ভিতরে এভাবে নিয়ে নিতে হবে। তারপরে আমি ঢাকনাটা লাগিয়ে নিব। আর যতবার আপনারা এই ব্যাটারটা দিয়ে ডিজাইন করবেন ততবারই এভাবে একটু ধরে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে ব্যাটারটা একখানে জমে না থাকে। আচ্ছা, এখন আমি ভিতরের খিরসার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম পোলার চালের গুঁড়া। তবে পোলার চালের গুঁড়াটা হাতের কাছে না থাকলে এখানে আতপ চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। কিন্তু যদি পোলার চালের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে খিরসাটা খেতে হবে অনেক বেশি মজাদার। আচ্ছা, চালটা ভেজানোর জন্য আমি এখানে দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারবেন। আমি সবসময় আলাদা করে এভাবে চালটাকে ভিজিয়ে রাখি, এতে করে পরে যখন গরম দুধের মধ্যে দেব তখন আর এটা জমাট বেঁধে যাবে না।
আচ্ছা, এখন একটা বড় পাত্রে দুধ বসিয়ে দিলাম। আমি এখানে 2 কেজি পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। দুধটা বলক আসার পরে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এই দুধটাকে জাল করে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি অনেক বেশি দুধ থাকে, আপনারা দুধটা ঘন করে তারপর খিরসাটা বানিয়ে নেবেন, তাহলে দেখবেন সেটা আরও বেশি মজা লাগবে খেতে। তবে আমি এখানে এমন একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ফলো করে বানালে দুধ বেশি করে জাল দিয়ে ঘন করে নিতে হবে না। আচ্ছা, যতবারই দুধের উপরে সর জমে যাবে ততবারই এভাবে নাড়তে হবে। আর 5 থেকে 6 মিনিট পর আমি ভিজিয়ে রাখা পোলার চালটা এখানে দিয়ে দিলাম। পোলার চালটা দুধের মধ্যে দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে নাড়তে হবে আর অনবরত এভাবে নাড়তে থাকবো 3 থেকে 4 মিনিট। পোলার চালটা যখন একটু ফুলে উঠবে তখন আস্তে আস্তে আপনি নাড়াটা কমাতে পারবেন, তবে তার আগে অবশ্যই অনবরত নাড়তে হবে, না হলে নিচের দিকে লেগে যাবে। আমি এখানে আলাদা করে কোনো ফ্লেভার অ্যাড করব না, মালাইয়ের যে ফ্লেভারটা এখানে সেটাই থাকবে। এ পর্যায়ে অনবরত নাড়তে থাকবো 4 থেকে 5 মিনিটের মতো। 4 থেকে 5 মিনিট পর এটা অনেকটাই ঘন হয়ে যাবে। আর এই সময় ব্যবহার করব মালাই। আমি এখানে পুরো 1 কাপ মালাই ব্যবহার করেছি। মালাই বলতে দুধের যেই সর পড়ে সেই সর উঠিয়ে রেখেছিলাম, সেটা 1 কাপ জমানোর পরে এখানে ব্যবহার করেছি। আচ্ছা, আমি একটু গুড়টা গলিয়ে নিচ্ছি। এখানে খেজুর গুড়ের মধ্যে দিয়ে দিলাম পানি আর চুলার জালটাকে অন করে অনবরত নাড়তে থাকবো। গুড়গুলো একদম গলে যাওয়ার পর নামিয়ে নিতে হবে। আর গুড় গলার পরে সঙ্গে সঙ্গে নামাবেন, খুব বেশিক্ষণ এটা জাল দেওয়া যাবে না। অন্যদিকে আমাদের খিরসাটাও অনেক ঘন হয়ে গেছে। আমি এখানে চুলার জালটাকে অফ করে তারপর গুড় দিয়ে দিচ্ছি। গুড় ব্যবহার করার সময় অবশ্যই চুলাটা অফ করে রাখবেন, না হলে অনেক সময় কিন্তু এখানে থাকা দুধটা ফেটে যেতে পারে, সেক্ষেত্রে আপনার খিরসাটা একদম নষ্ট হয়ে যাবে। আর গুড় দেওয়ার পর অনেকটাই পানি ছেড়ে দেবে, তখন চুলার জালটাকে অন করে আবারও অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না গুড় থেকে ছেড়ে যাওয়া পানিটা শুকিয়ে আসছে। আমি এখানে হাফ কাপ পরিমাণে গুড় ব্যবহার করেছি, তবে মিষ্টিটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আচ্ছা, অনবরত নাড়তে নাড়তে খিরসাটা যখন এরকম ঘন হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি সময় জাল দেওয়া যাবে না। আর অবশ্যই 1 চিমটি লবণ দিয়ে নেবেন, আমিও দিয়ে নিয়েছিলাম, তবে কেন জানি না সেটা ক্যামেরায় উঠেনি। এ পর্যায়ে খিরসাটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন খিরসাটা কতটা পারফেক্টভাবে হয়েছে। এখন আমরা পিঠাগুলো বানাতে চলে যাই। একটা প্যানের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারাও এভাবে তেল ব্রাশ করে নেবেন, অতিরিক্ত তেল দিতে যাবেন না, খুবই সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিতে হবে। আর তারপর বোতলে ভরে রাখা ব্যাটারটাকে ঝাঁকিয়ে এভাবে গোল গোল করে ঘুরিয়ে ডিজাইন করে নিচ্ছি। আচ্ছা, এই ব্যাটারটা দেওয়া হয়ে গেলে 10 থেকে 15 সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে। তারপরে বানিয়ে রাখা সাদা ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে এভাবে ঘুরিয়ে গোল করে নিতে হবে যত দূর সম্ভব। এরপর 25 থেকে 30 সেকেন্ড অপেক্ষা করব, তারপরে খিরসা নিয়ে এভাবে লম্বালম্বিভাবে দিয়ে দিব।
এরপর এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নিতে হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, চুলার আঁচটাকে অবশ্যই একদম লোতে রাখবেন এই পিঠাগুলো বানানোর সময়, তাহলেই পিঠাগুলো হবে একদমই পারফেক্ট। আর পিঠাটা যখন এভাবে ফোল্ড করে নেওয়া হয়ে যাবে তখন 10 সেকেন্ড করে দুই পিঠ একটু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। এভাবে pitha বানালে আপনার একটা পিঠাও ফেটে যাবে না, পিঠার শরীরে ছিদ্র ছিদ্র দাগ হবে না, আর পিঠাগুলো দেখতে হবে অনেক বেশি সুন্দর। এই পিঠাগুলো কারো সামনে দিলে নিমিষেই নজর কাড়বে, এত বেশি সুন্দর হয়। আশা করব আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আরও একটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, তবে এটা একটু বড় করে বানাবো, যাতে আপনারা চাইলে এভাবে বড় করেও বানিয়ে নিতে পারেন এই রেসিপি দেখে। তবে আমার মনে হয় বড় করে না বানিয়ে একটু ছোট করে বানালেই ভালো হয়, তাহলে পিঠাগুলো দেখতে বেশি সুন্দর লাগে। আমি আবারও একই রকমভাবে ব্যাটারগুলো দিয়ে নিচ্ছি, আশা করব দেখেই বুঝতে পারছেন। আর ব্যাটার দেওয়ার পরে 30 থেকে 35 সেকেন্ডের মতো অপেক্ষা করবেন, এটা আপনাদেরকে দেখে বুঝতে হবে। ছোট পিঠার জন্য আরও কম সময় লাগবে, যেহেতু এটা বড় করে বানিয়েছি তাই 35 সেকেন্ডের মতো অপেক্ষা করেছিলাম আর তারপরে খিসাটা দিয়ে দিয়েছি। এখন আবারও খুব সুন্দরভাবে ফোল্ড করে নিচ্ছি। আর এই পিঠাটা অনেক বেশি বড় জন্য আমি পিছনের দিকে একটু নিয়ে আসলাম, তারপরে আবারও ফোল্ড করে নিব। ব্যাস, হয়ে গেল আমার পারফেক্ট patisapta pitha. আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কত বেশি সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ দিলে এই পিঠাটা খেতেও অনেক বেশি মজাদার। এই শীতে আপনিও ট্রাই করুন আর বাড়ির সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আচ্ছা, একদম নর্মালভাবে আমি pitha একটা এখন বানিয়ে দেখাবো, সাধারণত আমরা যেভাবে বানাই। আমি কিন্তু প্রতিবারই তেল ব্রাশ করে নিচ্ছি, আপনারাও প্রতিটা pitha বানানোর আগে তেল ব্রাশ করে নেবেন। আর তারপরে ব্যাটার দিয়ে দিয়েছি, ব্যাটারটাকে ঘুরিয়ে গোল করে নিয়েছি যতদূর সম্ভব। এরপরে 25 থেকে 30 সেকেন্ডের মতো অপেক্ষা করেছিলাম। উপর দিকের সাদা রংটা যখন এরকম আস্তে আস্তে সরে গেছে তখন আমি খিরসা দিয়ে দিলাম আর তারপরে এভাবে ফোল্ড করে নিয়েছি। দেখুন এই পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যদি আজকের রেসিপি ফলো করে বানান তাহলে আপনাদেরও প্রত্যেকটা pitha এরকম পারফেক্ট হবে। ভিতরের পুরটা ছিল অসাধারণ খেতে। আপনারা অবশ্যই অবশ্যই এভাবে ট্রাই করবেন। যেই আপুরা বারবার বানাতে যেয়ে ব্যর্থ হচ্ছেন তারা কিন্তু এই রেসিপি দেখার পর একদমই ফেল করবেন না। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা ট্রাই করার পর প্রত্যেকবারই আপনারা এই রেসিপি ট্রাই করেই pitha বানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।